এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখুন, আমরা দুইজনে মিলে ঘরের কাম কাজ করতেছি। দেখুন, আপনাদের ভাইয়া রুটি বানাইতেছে। এই যে দেখেন, আপনাদের ভাইয়া কত সুন্দর রুটি বানাইছে, দেখছেন? এই যে প্রত্যেকটা রুটি অনেক সুন্দর, অনেক সুন্দর করে বানায়। তো কাজ করতেছে, রুটি বানাইতেছে, তো আমিও কাছে দিই। ধরো, এটা একটু রাখো তো, পুরো এদিকে, এদিকে পিছনে, হ্যাঁ, ওইদিকে ভিতরের দিকে ঠেলা দিয়ে রাখি। তো হাতে হাতে আর কি আপনার ভাইয়ার সাথে আমিও কিছু কাজ করতেছি।
আম্মা, তুমি ফ্যানের নিচে যায় দাঁড়াও, ওই গরম দিতেছে। এখানে গরম না, ফ্যানে যায় দাঁড়াও।
তো যেহেতু কুরবানির ঈদ, মাংস দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। দেখি তুমি সরো। মিলেমিশে কাজ করা খুবই ভালো। হেল্প লাগবো?
না।
হয়ে গেছে?
তুমি শসা রাখো।
আপনাদের ভাইয়ার আবার শসা ছাড়া চলে না। গরুর মাংস দিয়া সাদা রুটি কে কে পছন্দ করেন কমেন্ট করেন, লাইক করেন। তা আসলে এত গরমের ভিতরে রুটি মুটি ভালো লাগে না, তারপর গরুর মাংস যেহেতু বেশ একটা টেস্ট আসবে। যে আমি শসা কাটছি।
যেমনই রুটি খাবা না আম্মা?
হইছে?
শেষ আমার, শেষ।
তা আপনাদের ভাইয়ার রুটি বানানো শেষ হয়ে গেছে। হইছে? এখন ওই তরকারিটা চুলায় দাও।
আস্তে।
তো এই যে, তুমি কিভাবে কাটো? তো আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাজ করছি। চাকু এই যে। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, যেহেতু লং হয়ে যাচ্ছে। তা আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরে আরেকটা দিব খাওয়ার ভিডিও। আসসালামু আলাইকুম।